আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটি বোর্ড প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো উদ্দীপক হিসেবে একটা চিত্র কি আঁকছে, এস হচ্ছে সূর্যালোক, আর এটা একটা উদ্ভিদ যেখানে মাটির নিচে আছে কৈশিক পানিকণা, আর এখানে পাতাগুলা কি করতেছে দেখো, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে এবং অক্সিজেন ত্যাগ করতেছে। তাহলে আমরা বুঝতেই পারতেছি সূর্যালোকের উপস্থিতিতে মূলরোম দ্বারা গৃহীত পানি এবং পাতা পত্ররন্ধ্র দ্বারা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে এবং কোনো একটা প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে যার কারণে অক্সিজেন উৎপন্ন হচ্ছে, যে অক্সিজেনটা ও বাতাসে নির্গত করে দিচ্ছে। তাহলে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে চিত্র এমটা সালোক সংশ্লেষণ বুঝাইতে চাইছে। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ধরতে পারার পরে এখানে দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি বলা আছে, শ্বসন কি, তারপর খ নম্বরে বলছে পাউরুটি ফাঁপা হয় কেন, এরপর গ নম্বরে বলছে চিত্রের এস নির্ভর প্রক্রিয়াটি, এস হচ্ছে তোমার ওই যে সূর্যালোককে নির্দেশ করছে, তার মানে যখন আলো উপস্থিত থাকবে ওই নির্ভর প্রক্রিয়াটি ব্যাখ্যা করতে বলছে। অর্থাৎ আলোক নির্ভর পর্যায়ে আমরা জানি সালোক সংশ্লেষণ দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, একটা আলোক নির্ভর আর একটা আলোক নিরপেক্ষ। এই প্রক্রিয়াটা এখন ব্যাখ্যা করব আমরা। তারপরে ঘ নম্বরে কি বলছে, চিত্রের প্রক্রিয়ার উপর জীবের নির্ভরশীলতা মূল্যায়ন করা, অর্থাৎ সালোক সংশ্লেষণের প্রক্রিয়াটার উপর জীব কিভাবে নির্ভর করে এটা বর্ণনা করা লাগবে। এখন দেখো এই পাশে ডান পাশে প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যেই প্রশ্নে যত নাম্বার বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। এখন উত্তরে যদি আমরা যাই, শ্বসন কি? শ্বসন হচ্ছে এরকম একটা জৈব রাসায়নিক প্রক্রিয়া যেই প্রক্রিয়াটায় তোমার গৃহীত মানে জীবদেহে গৃহীত জটিল খাদ্যবস্তু ভেঙে গিয়ে সরল উপাদানে পরিণত হয় এবং শক্তি উৎপন্ন করে, এটাই হচ্ছে শ্বসন প্রক্রিয়া। এরপরে দেখো পাউরুটি কেন ফাঁপা হয়, পাউরুটিতে হচ্ছে ইস্টের অবাত শোষণের কারণে ওখানে এই যে ইস্ট, পাউরুটিতে ইস্ট নামক একটা এনজাইমের ফার্মেন্টেশন ঘটে, যার কারণে পাউরুটি ফাঁপা হয়। এখন মেইনলি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা উড়ে যাওয়ার মাধ্যমে এই পাউরুটিটা ফুলে ওঠে। দেখো ময়দা চিনির সাথে ইস্ট যোগ করে পাউরুটি তৈরি করা হয়, এখানে ইস্টের এনজাইম নিঃসৃত হয়ে ফার্মেন্টেশন ঘটে এবং অর্থাৎ এখানে হচ্ছে অবাত শোষণ ঘটে। অবাত শোষণ প্রক্রিয়ায় ইস্ট মানে ইস্টে হচ্ছে অবাত শোষণ ঘটে, যার ফলে দেখো অ্যালকোহল আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এখন কার্বন ডাইঅক্সাইড তো একটা গ্যাস যেটা উড়ে যাওয়ার সময় ওই পাউরুটিটা হচ্ছে ফুলে যায়। দেখো কার্বন ডাইঅক্সাইড ময়দার ভেতর বুদবুদ সৃষ্টি করে এবং তা প্রসারিত হয়ে চাপে পাউরুটি ফুলে ওঠে এবং ভিতরে ফাঁপা হয়। তাহলে ইস্টের অবাত শোষণের কারণে হচ্ছে পাউরুটি ফাঁপা হয়। এবার চিত্রে এস নির্ভর প্রক্রিয়াটি, এখন এস নির্ভর প্রক্রিয়া এখানে হচ্ছে তোমার সূর্য শক্তিটা রাসায়নিক শক্তিতে পরিণত হবে। দেখো সালোক সংশ্লেষণ মেইনলি দুইটা পর্যায়ে সম্পন্ন হয়, প্রথমটা আলোক নির্ভর, পরেরটা আলোক নিরপেক্ষ। নির্ভর পর্যায়ে যদি সম্পন্ন না হয় আলোক নিরপেক্ষ পর্যায়ে কখনোই ঘটতে পারবে না, কারণ আলোক নির্ভর পর্যায়ে ওই ক্লোরোপ্লাস্টের অভ্যন্তরে থাকা গ্রানা অংশগুলো সূর্য শক্তিকে আবদ্ধ করে রাখে। ওই সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়, ওই রাসায়নিক শক্তি পরবর্তীতে নিরপেক্ষ পর্যায়ে কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন করার জন্য গুরুত্বপূর্ণ। এখন এখানে যে সূর্যালোকের উপস্থিতিতে তিনটা বিক্রিয়া তোমাকে এখানে লেখা লাগবে। প্রথমে কি হয়, ফটোলাইসিস ঘটে। ফটো শব্দের অর্থ কি? ফটো শব্দের অর্থ হচ্ছে ছবি, কিন্তু তুমি বায়োলজিক্যাল টার্মে যেখানেই ফটো শুনবা বুঝবা ওখানে সূর্যের আলো বুঝাইছে, তার মানে আলো। আর লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া, তার মানে আলোর উপস্থিতিতে কিছু একটা ভেঙে যাবে। এখানে আলোর উপস্থিতিতে পানির অণু ভেঙে যায়। এখানে যদি আমরা দেখি একটা পানির অণু যখন ভাঙবে তখন এখানে আমরা কি কি পাবো? একটা পানির অণু ভেঙে গিয়ে একটা প্রোটন, একটা ইলেকট্রন আর অক্সিজেন নির্গত করবে। তাহলে ফটোলাইসিস প্রক্রিয়া অর্থাৎ সূর্যালোকের উপস্থিতিতে পানির অণুর ভেঙে যাওয়ার যে প্রক্রিয়া, ওই প্রক্রিয়ায় আমরা একটা প্রোটন, একটা ইলেকট্রন আর একটা মানে কোনো অক্সিজেন পাইছি। এখন এই হাইড্রোজেন আয়ন যেটা, ও কি করবে? এনএডিপি এনএডিপিএইচ কে বিজারিত করবে, প্লাস এখানে যে হাইড্রোজেনটা আছে ওইটা এখানে এসে বসে যাবে, এই যে এনএডিপিএইচ প্লাস এইচ প্লাস। এখন কি হবে দেখো, উৎপন্ন করবে এনএডিপি, একটা এইচ দুই দুইটা এইচ, তাহলে এনএডিপিএইচ টু উৎপন্ন করলো। এইখানে পানির অণু ভেঙে যে হাইড্রোজেন আয়নটা তৈরি হয়েছে ওই আয়নটা এনএডিপিএইচ এর সাথে যুক্ত হয়ে এনএডিপিএইচ টু তৈরি করবে। এরপরে এডিপি শক্তি যেটা আমাদের অ্যাডিনোসাইন ডাইফসফেট, ওইটার সাথে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি করবে। দেখো অ্যাডিনোসাইন ডাইফসফেট, ডাই শব্দের অর্থ হচ্ছে দুই, তাহলে তুমি বুঝতে পারতেছো এখানে ফসফেট আছে দুইটা, অ্যাডিনোসাইন ডাইফসফেট দুই অণু ফসফেটের সাথে যদি আরেকটা অণু ফসফেট যুক্ত করি তাহলে কয়টা হবে? তিন অণু ফসফেট হবে। তাহলে এডিপি এর সাথে আরেকটা ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি করছে, তার মানে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ট্রাই শব্দের অর্থ হচ্ছে তিন। এখন এটিপি আর এনএডিপিএইচ টু কে একসাথে বলা হচ্ছে আত্মীকরণ শক্তি। এই আত্মীকরণ শক্তি হচ্ছে কোষের অভ্যন্তরে অভ্যন্তরে থাকা প্রোটোপ্লাজমের অর্থাৎ কোষের নিজস্ব একটা শক্তি, যেই শক্তিটার মাধ্যমে পরবর্তীতে যে ধাপগুলা ওগুলা মানে আলোক নিরপেক্ষ পর্যায়ের ওই ধাপগুলা সম্পন্ন হওয়ার জন্য এই শক্তিটা কাজ করবে। এখন এখানে যে তিনটা বিক্রিয়া সম্পন্ন হইল অর্থাৎ রাসায়নিক যে বিক্রিয়াগুলা, এটাই হচ্ছে আলোক নির্ভর পর্যায়ের কাজ। এখানে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে থাকে। দেখো এখানে তোমাকে ফটোলাইসিস এটার সংজ্ঞাটা লিখতে পারো, এরপরে এটার যে বিক্রিয়াটা অর্থাৎ পানির অণু ভেঙে কি কি তৈরি হলো এটা এভাবে বিক্রিয়া আকারে দেখাই দিব। এরপরে দেখো কি বলছে, এখানে আরো সালোক সংশ্লেষণে আলোক নির্ভর পর্যায়ে এটিপি, এনএডিপিএইচ ও এইচ প্লাস উৎপন্ন হয় এবং ফটোফসফোরাইলেশন, ফটোলাইসিস প্রক্রিয়া দেখা যায়। ফটোফসফোরাইলেশন হচ্ছে এই বিক্রিয়াটাই যে এখানে এডিপি এর সাথে যে একটা ফসফেট যুক্ত হইলো, তারপর এটিপি তৈরি করলো, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ফটোফসফোরাইলেশন। ফসফেট গ্রুপ যুক্ত হওয়াকে ফসফোরাইলেশন বলে, আর ফসফেট গ্রুপ যদি বিযুক্ত হইতো তখন ওইটাকে বলতে হচ্ছে ডিফসফোরাইলেশন। তাহলে এই তিনটা বিক্রিয়া এখানে সম্পন্ন হয়, এখানে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। এতটুকুই হচ্ছে সূর্যের আলোর উপস্থিতিতে ঘটে, অর্থাৎ এই সূর্যের আলোর উপস্থিতিতে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হইল। এখানে এতটুকুই হচ্ছে তিন নম্বরের জন্য এনাফ। তারপরে কি বলছে ঘতে, যে চিত্রের প্রক্রিয়ার উপর জীবের নির্ভরশীলতা। চিত্রের প্রক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপরে জীব বিভিন্নভাবে নির্ভর করে। সর্বপ্রথম তো খাদ্যের জন্য নির্ভর করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ সূর্য শক্তিকে রাসায়নিক শক্তিতে, রাসায়নিক শক্তি থেকে খাদ্য শক্তিতে পরিণত করে। যে খাদ্যের জন্য পুরো প্রাণীকুল হচ্ছে উদ্ভিদের উপর নির্ভর করে, কারণ প্রাণীরা হচ্ছে হেটারোট্রফিক, অর্থাৎ পরভোজী, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। তাহলে খাদ্যের জন্য সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর নির্ভর করতেছে। এখন ওই খাদ্যটা গ্রহণ করার পরে খাদ্য থেকে যে শক্তি উৎপন্ন হবে, শক্তি উৎপন্ন হওয়ার জন্য অক্সিজেন প্রয়োজন। অক্সিজেন যদি না থাকে তাহলে ওই খাদ্যটা ভেঙে শক্তিতে পরিণত হইতে পারবে না। তাহলে ওই অক্সিজেন প্রয়োজন ভাঙার জন্য, অক্সিজেনটার জন্য আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর নির্ভর করতেছে। কি জন্য? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমাদের মূল উৎপাদ হচ্ছে গ্লুকোজ তৈরি করা, কিন্তু ওখানে মূল উৎপাদের পাশাপাশি উপজাত দ্রব্য হিসেবে পানি আর অক্সিজেন তৈরি হয়। তাহলে তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপর আমরা খাদ্যের জন্য নির্ভরশীল, খাদ্যটাকে জারণের জন্য অক্সিজেনের জন্যও নির্ভরশীল। এরপরে আবার খাদ্য, বস্ত্র, বাসস্থান, এরপরে আরো যে শিল্প সামগ্রী, ঔষধ, বিভিন্ন জিনিসের জন্য আমরা সালোক সংশ্লেষণের উপর নির্ভরশীল। আবার দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আমাদের যে আমাদের জন্য বিষাক্ত যে কার্বন ডাই অক্সাইড, ওইটা আবার উদ্ভিদ অ্যাবজর্ব করে নেয়, আবার উপজাত দ্রব্য হিসেবে অক্সিজেন নির্গত করে। তাহলে অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইডের একটা ভারসাম্য বায়ুমণ্ডলে বজায় রাখে এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, যেটা গুরুত্বপূর্ণ। এরপরে আবার মানব সভ্যতার জন্য প্রয়োজনীয় কিছু উপাদান যেমন কয়লা, ডিজেল, পেট্রোলিয়াম, এগুলোর জন্য আমরা পরোক্ষভাবে সালোক সংশ্লেষণের উপরেই নির্ভর করতেছি। তাহলে তুমি দেখো সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা জীবের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এখন আমি যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো বললাম ওগুলা তুমি হচ্ছে আলাদা আলাদা করে প্যারায় লিখবা। চারটা পয়েন্ট বললাম, চারটা প্যারা লিখবা। এরকম বর্ণনামূলক প্রশ্নগুলা তুমি একাধারে না লিখে এভাবে প্যারা আকারে বা পয়েন্ট করে লেখাটাই বেশি গ্রহণযোগ্য টিচারদের কাছে, কারণ প্যারা আকারে লিখলে হচ্ছে টিচাররা পড়ে দেখে না, কিন্তু যদি তুমি টপিক ওয়াইজ মানে আলাদা করে পয়েন্ট করে লিখবা তখন হচ্ছে ওইটা ওদের চোখে পড়বে, তুমি যে ইনফরমেশনটা জানো ওইটা ওরা বুঝতে পারবে। তাহলে আমি প্রেফার করবো হচ্ছে পয়েন্ট করে লেখা।
এখন এভাবে যদি তুমি সঠিক ইনফরমেশনগুলো খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। যার জন্য তোমাদের প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা খুবই দরকারি, কারণ বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করলে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পেরে ওই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা রিপ্রেজেন্ট করার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি। যার জন্যই আমাদের এই ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই পার্টটা সংযুক্ত করা হয়েছে। তোমরা কিন্তু চাইলেই এই বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকে পর্বে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।